না। তো অনেকদিন পর লাইভে আসলাম। সবাই কেমন আছে একটু জানাবেন। যারা যারা লাইভে যুক্ত হবেন চেষ্টা করবেন কমেন্ট করার জন্য এবং নিজের পরিচয়টা একটু তুলে ধরার জন্য, তাহলে ওইটা আমি দেখতে পারি। প্লাস ভালোভাবে কমেন্ট তো অবশ্যই করবেন, তাহলে ভালোভাবে আমি আপনাদের হচ্ছে চ্যানেল হতে ঘুরেও আসতে পারি এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারি। তো সবাই কেমন আছেন আর আপনাদের অঞ্চলে কেমন শীত পড়তেছে একটু জানাবেন কাইন্ডলি। আমাদের এখানে মোটামুটি যে খুবই বেশি তা না, বা আমি অ্যাভারেজ ধরি গত এক সপ্তাহ আগে হয়তো শীত ছিল মোটামুটি বেশ ভালোই এক সপ্তাহ আগে, তারপরে থেকে তেমন শীত নাই। আর শীতের সময় যতটুকু ঠান্ডা পড়ে বা হয় এরকমই দেখতে পারতেছি আর কি, মানে খুব বেশি যে ঠান্ডা আছে এরকম বুঝতে পারতেছি না। হালকা হালকা রোদ্দুর বাতাস আছে, সব কিছু মিলাই বেশ ভালোই লাগতেছে পরিবেশটা। এখন তো ধানের মৌসুম, আমাদের এখানে অলরেডি ধান একশো পার্সেন্টের ভিতরে সেভেন্টি পার্সেন্ট রোপণ করা শেষ, থার্টি পার্সেন্ট আছে। ল আপনাদের চ্যানেলে ভিডিওগুলোর কি অবস্থা, আপনার ভিডিও সাথে রিচ এঙ্গেজমেন্ট কেমন হচ্ছে, ভিউ কেমন হচ্ছে একটু জানাবেন। রেগুলার আসলে লাইভে যুক্ত না হতে পারলে এবং সঠিক টাইম যদি হচ্ছে ইয়ে না করা যায়, মেনটেন না করা যায়, সেক্ষেত্রে আসলে লাইভে কাউকে পাওয়া খুবই দুষ্কর হয়। অলরেডি আমার লাইভে একজন যুক্ত আছে দেখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন, কোথাও তো দেখছেন এবং একটু কমেন্ট করবেন প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোথা কোথায় দেখতেছেন, তাহলে আমি আপনাদের নাম ধরে ধরে আপনাদের যারা চ্যানেলে আছেন কাজ করতেছেন তাদের চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসতে পারবো। বুঝতে পারতেছেন তো, আমি সরাসরি বলতেছি না, কিছু কিছু গাইডলাইন আছে যেটা না বললেই নয়। দশজন লাইভে যুক্ত আছে, তো আপনাদের একটা কমেন্ট করলে আমি আপনাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারবো ইনশাআল্লাহ। ইভা মারিয়া অদি, উনি অলরেডি কমেন্ট করছে, ধন্যবাদ। কেমন আছেন আর আপনারা কোন কোন অঞ্চল হতে দেখতেছেন একটু কাইন্ডলি জানাবেন, এবং শুধু জানাবেন না, কমেন্ট তো করতেই হবে, তাহলে আমি আপনাদের সাথে কানেক্টিং ভালোভাবে কানেক্টিং হতে পারবো, আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারবো। আমার সাথে এখন যুক্ত আছে আটজন। খুব সুন্দর করে এই যে পানি ছিল, এখন এগুলো পানি সেচ দিয়ে দেখেন মাঝখানে এখানে একটু পান মাছ রাখছে, সব জমি চাষ করছে, সব জমি চাষ। ওদি ইভা মারিয়া ওদি Eva, hello hello, how are you, hello how are you Eva, where are, where are from you see my life? I am from in Bangladesh. Uh, my district name is Jessore. আমি আসলে টমেটো তোলার জন্য, টমেটো তোলার জন্য আসছিলাম, টমেটো তোলার জন্য আসছিলাম। এই যে টমেটো, টমেটো এখন টমেটো তুলবো ইনশাল্লাহ। এই যে পাশে এগুলো তোলা হয়নি, হ্যাঁ ব্যাট অনেক পাক দিছে টমেটো, অনেক পাক দিছে টমেটো, বলার বাহিরে। আজকে টমেটো এত পাকা পাকিছে তা বলার বাহিরে, কারণ আমার প্রতিদিনই তো তোলা হয়, আগামীকাল তো তুলতে পারিনি। টমেটো প্রচুর একটা টমেটো পাকিছে, সেটা বলার বাহিরে। দেখেন এত পাক দিছে, মানে তুলে পারলে হয়। দেখেন একসাথে কতগুলো। Eva Maria, what's your uh, channel name please? Your channel name uh, mention my uh, your channel name uh, comment for uh, live. Wow, mashallah. দেখেন কি পাকা পাকিছে এখানে, একেবারে এত পাকা পাকিছে তুলে পারলে হয়। ঢাকা, ও সরি, ঢাকা। আপনি ঢাকা থেকে দেখতেছেন, আলহামদুলিল্লাহ। আপনি যে ঢাকা থেকে আসেন আমার লাইভের সাথে যুক্ত, ভালো লাগলো। আপনার চ্যানেল, আপনি তাহলে অবশ্যই বাংলা জানেন, আমি উল্টো ভাবছিলাম, সরি সরি ফর ডিগ্রিটি আমি আসলে বুঝতে পারি নাই। প্রথম অবস্থা ভাবছি হয়তো আপনি বাইরে থেকে দেখতেছেন। লাল যেগুলো একদম ফুল লাল হয়ে গেছে, এগুলো মাঝে মাঝে অনেক পাখিতে ডিস্টার্ব করে, পাখি প্রচুর পাখি। এই দেখেন অলরেডি একটা খেয়ে গেছে, অলরেডি খেয়ে গেছে। প্রচুর টমেটো পাকা পাকিছে, একটা লাল পড়ছে দেখেন। প্লিজ আমার লাইভটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকটা লাইভটা শেয়ার করবেন, আর কমেন্ট অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের চ্যানেলে যেন যেতে পারি, ঘুরে আসতে পারি, কথা দিচ্ছি সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ। কারণ একে অপরের যদি পাশে থাকি তাহলে সবাই সবার জন্য হেল্পফুল হয় সবসময়।
দেখেন লাল হয়ে আছে। আহা, একটা ইয়ে পড়ে গেল। এখানে দেখেন, দেখাই, এত পাকা পাকিছে, এ পাখি দেখে গেছে এটা। মানে পাখিতে প্রচুর ডিস্টার্ব করতেছে। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা ঘুরে আসতে পারেন চাইলে। আমার চ্যানেলে মূলত ম্যাক্সিমামই গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য, বিশেষ করে হচ্ছে গ্রাম বাংলার মাছের বিভিন্ন মাছের যে লোকেশন, লোকেশনগুলো আপনারা পাবেন এবং খুব কম দামে আমি মাছগুলো, ন্যাচারাল মাছগুলো ধরা হয়, এগুলোর আপডেট আপনারা দেখতে পারবেন। তো আপনারা চাইলে আমার চ্যানেলে যেতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অলওয়েজ আমার পাশে থাকতে পারেন। দেখেন একসাথে কতগুলো পাকাতে পেলাম। এখানে অনেক টমেটো ধরছে, অনেক। আমরা আল্লাহর রহমতে অনেক আগে থেকেই টমেটো তুলতেছি, গাছ প্রায় শেষের পথে। আমরা টমেটোগুলা প্রায় যখন দুশো টাকা দাম কেজি, পাইকারি রেট যখন ছিল তখন থেকে আমরা বিক্রি করতেছি। এখানে একটা আছে ভিতরে, লাল হয়ে গেছে একদম পুরো লাল। দেখেন, আমি এটা খাবো ইনশাল্লাহ, এটা খাই। বিসমিল্লাহ।
দারুণ।